Shopping vlog part 3 নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। ভাবছিলাম শেয়ার করার হয়তো সুযোগ পাবো না, কিন্তু তাফসিরের বাবা।
যেহেতু আমরা আগামীকালকে ট্যুরে যাচ্ছি, ভেবেছিলাম যে shopping করে আর ভিডিও করার মানে টাইম পাবো না, কিন্তু আমরা টাইম ম্যানেজ করে নিয়েছি। আর এখন চলুন কি কি কিনেছি সেটাই দেখাবো।
So let's go.
শুরুতেই দেখাবো তাপসিরের ড্রেস।
শুরুতে এই যে তাফসিরের জন্য কি কি থাকছে, আর এই মানে নর্মাল নিয়েছি রাফ ইউজের জন্য। আসলে বাসা এলোমেলো, বেড টেড এলোমেলো হয়ে আছে, সব প্যাকিং চলছে।
প্যাকিং এর কাজ চলছে।
আমি অর্ধেক গোছাইছি আর বাকি অর্ধেক আজকেই কমপ্লিট করব, যার কারণে একটু সবকিছু এলোমেলো। প্লিজ সবাই এটাকে ইগনোর মোডে দেখবেন, ঠিক আছে?
তাপসিরের জন্য তিনটা টি শার্ট নিয়েছি, বিচে পরবে, সেই সাথে পরে রাফ ইউজের জন্য নেওয়া হয়েছে।
হ্যাঁ, তো যাই হোক, এটা তাফসিরের। আর এমনি নর্মাল দুইটা প্যান্ট নিয়েছি, সেটা হচ্ছে
তাপসিরের তিনটা ড্রেস, ওর জন্য দুইটা প্যান্ট। এটা দেখো ম্যাচিং হয়ে গেছে, এইটা হয়নি।
ম্যাচিং ম্যাচিং, এটা সমস্যা নেই। এই তো জাস্ট একটু
তাপসিরের দুইটা প্যান্ট নিয়েছি, প্যান্টগুলো কিন্তু সুন্দর,
রুমে পরার জন্য নিয়েছি,
এইটা কিন্তু স্টাইলিশ।
একটু হচ্ছে মানে ঘুরে ফিরে যেন একটু পড়তে পারে আর কি, রুমে পরার জন্য নিয়েছি। আরও তো কেনাকাটা বাকি আছে। এই যে দেখেন আগের ভিডিওর shopping এর জুতাগুলো ওইভাবে মানে পরে যাব সেটা রেখে আসলে এরকম।
আমরা আসলে এগুলো পরে যাবো এই জন্য ব্যাগে রাখিনি, অলমোস্ট সবগুলো প্যাকিং করা শেষ, আর শুধু নতুন এগুলো ঢুকাবো। আর এবার দেখাবো আমার টি শার্ট।
নতুনগুলো দেখো, মানে তার shopping কোনোভাবেই শেষ হচ্ছে না, একটার জায়গায় দুইটা তিনটা কিনে ফেলে, কি যে একটা অবস্থা আসলে।
আর আসলে আমাকে তাপসিরের আম্মু কোনোভাবে আর ধরে রাখতে পারছে না, আমাকে মানে আমি মার্কেটে গেলেই কেন জানি আমার এখন shopping করা হয়ে যাচ্ছে।
মানে আমারটা তার মধ্যে গেছে, আমি
আমি তাকে বলছি প্লিজ আমাকে কন্ট্রোল করার জন্য তুমি নিজে দায়িত্ব নাও, আমি আর shopping মানে কন্ট্রোলই করতে পারছি না। এই যে একটা টি শার্ট কিনেছি, তারপরে দেখেন এই যে আরো টি শার্ট নিয়েছি, এই যে এইটা আরেকটা টি শার্ট।
আরো আরো কিনেছে সে একটার জায়গায়, জাস্ট বিচে পরার জন্য।
কেমন হয়েছে প্লিজ কমেন্ট করে জানাবেন। এটা কিন্তু বিচে পরার জন্য নিয়েছি। আর এই যে আরেকটা নিয়েছি
সেই সাথে এটা আমি আমার ভাইয়ের জন্য নিয়েছি,
ছোট ভাইয়ের জন্য নিয়েছি, এটা আমার সাথে একটু ম্যাচিং করে নিয়েছি, নিতে চেয়েছিলাম কিন্তু পাইনি।
মানে একই মতো পাইনি আর কি।
আর এটার সাথে কিন্তু এটা বোনাস,
সে আবার জিন্সের প্যান্ট দেখে বলছে একটা নিব, আমি আর কি বলবো, বললাম না নিয়ে ফেলো, যখন বলছো মুখ ফুটে কি আর করা। তো যাই হোক, সে আবার তার পছন্দ মতো জিন্সের প্যান্টও কিনে ফেলেছে।
জিন্সের প্যান্ট নিয়েছি। আসলে মানে মজায় মজায় shopping করলাম।
সেই মজা বাবা, shopping করার আনন্দ তাকে না দেখলে বুঝতাম না।
সেই আমি আসলে shopping এর নেশায় পড়ে গিয়েছি।
তো যাই হোক, সে যেভাবে shopping করেছে আমি আবার সেভাবে খেয়েছি।
আর ও হচ্ছে খায় আর shopping করে। আর এই যে যেহেতু চাশমিশ কানা আমরা, এই কারণে কিন্তু চশমা বানিয়েছি।
মানে সে অ্যাডভান্স বানিয়ে রাখছে যে।
এটা পরে নেক্সট ভিডিও দেখতে পারবেন ইনশাআল্লাহ। Cox's bazar গেলে এটা দিয়ে ভিডিও হবে।
হ্যাঁ, ও সালমা আপু তো কমেন্ট করছিল না যে আমরা কোথায় যাচ্ছি। তো যাই হোক আপু তো যাই হোক এই ভিডিওটা যখন পাবলিশড হবে তার আগে আমরা হয়তো ইনশাল্লাহ Cox's bazar পৌঁছে যাব।
হ্যাঁ, সালমা আপু কমেন্ট করেছিল, সালমা আপু। হ্যাঁ, তারপরে এটা ভিডিওর আগেও হয়তো আরো কয়েকটা ভিডিও করা আছে, কিন্তু আমরা পাবলিশ করতে পারছি না, এডিট করতে পারছি না।
আরেকটা সব সময়ের অভাবে দিতে পারছি না,
তো সেগুলোতে কিন্তু আমরা উল্লেখ করেছি আমরা Cox's bazar যাচ্ছি অলরেডি।
এটা কবে পাবলিশড হবে সেটাও জানি না।
আর তার সাথে দেখেন এত সুন্দর একটা হেডফোন, ট্যুরে যাবো আর নতুন একটা হেডফোন হবে না তা তো হয়ই না।
মানে তার তো মানে কেনার শেষ নাই, আমি জাস্ট অবাক।
আমার আসলে বললাম কি,
সে ব্লুটুথ হেডফোন নিবে, আমি বলছি না ভাই তুমি পরে কেনো, ভাই বলছি তারে, আমি বলছি তারে যে তুমি পরে কিনো, এসে কিনো, এখন জাস্ট হেডফোন কিনো।
আমি আসলে shopping মুডে আছি। আমার আসলে এত বেশি কেনাকাটা। হেডফোনটা দেখাই, হেডফোনটা কিন্তু অনেক সুন্দর। আর এটা হচ্ছে টাইপ সি, মানে আমাদের মানে এগুলো তো সব ফোনে হয় না। টাইপ সির জন্য আমার হেডফোন অলরেডি আছে, কিন্তু আমার এই নতুন ফোনটা টাইপ সি, এই কারণে হেডফোনটা নিলাম।
সে আবার নিচে বাবা টাকা বেশি হয়ে গেছে তার। হুম
আর আমার কাছে হেডফোনটা অনেক পছন্দ হয়েছে, ইনশাআল্লাহ এটা কাজে লাগবে।
হুম হুম তুমি যা নিচে সবই তো কাজে লাগবে, ও কাজের কিছুই না।
হ্যাঁ, অকাজের কোনো ট্যুরে যাওয়ার জন্য টুকিটাকি আরো কিছু ড্রাই ফ্রুট নিয়েছি, চিপস নিয়েছি তাপসিরের জন্য, এনার্জি বিস্কুট নিয়েছি, আর কেক নেব কালকে ইনশাল্লাহ যাত্রাপথে বাসে যেন খেতে পারি। আর একটা কোকা কোলা নিয়েছি, এটা বাসের জন্য। আসলে তাড়াহুড়ো করে রাস্তায় বের হয়ে অনেক সময় দেখা যায় যে কেনার সময় থাকে না, স্কোপ থাকে না, এই কারণে আগে থেকে এগুলো প্রিপেয়ার করে আর কি রাখছি। আর কিছু শ্যাম্পু নিয়েছি, রেখে দিলাম, যদিও আমরা হোটেলে গিয়ে পাবোই। তারপরেও আরো কিছু ফলও নিয়েছি, সেগুলো আর দেখাচ্ছি না, ফলগুলো আসলে রাস্তায় যাত্রা পথে ব্যবহার হবে।
তো যাই হোক আজকের ভিডিওটা এখানে শেষ করবো। ছোট ছোট ভিডিও আপনাদের সাথে শেয়ার করব। আর দয়া করে সবাই লাইক দিয়ে প্লিজ, অনেক কষ্ট করতেছি, shopping করতেছি, প্লাস সেগুলো আপনাদের সাথে শেয়ার করতেছি, মানে ভিউ দিতে হচ্ছে, সময়ের অভাবে হয়তো সবারটা দিতে পারছি না। আর ট্যুরে যাচ্ছি বুঝতেই পারছেন, গত ভিডিওতে বলেছি আবারও বলছি, সো ব্যাপারটা একটু সবাই দেখবেন আর আমাদের ভিডিওগুলো একটু ফুল ওয়াচ করার চেষ্টা করবেন। ভিউজের পরিমাণ মানে যাতা অবস্থা রেগুলার ভিডিওতে বলেই থাকি। আর প্লিজ একটা লাইক দিবেন, মানে লাইক দিতে আঙুল ব্যথা করে না। আবারও সালমা আপুর কথা মনে পড়ে যায়, আসলে আপুর কথা উঠতে বসতে কি বলবো, মানে পয়েন্টে পয়েন্টে মনে পড়ে।
আসলে ভালোবাসার মানুষদের কথা এরকম মনেই পড়ে।
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের ভিডিওটা এখানেই ক্লোজ করে দিচ্ছি, দেখা হবে ইনশাল্লাহ Cox's bazar এ।